নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। এই মুহূর্তের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট, ফের বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের সম্ভাবনা। তারই প্রভাবে দুই বাংলার আবহাওয়াতে অনেকটাই পরিবর্তন লক্ষ্য করা গেছে। আজকে 4ই জুন, আজকে বুধবার। ইতিমধ্যেই দুই বাংলার দক্ষিণবঙ্গের আবহাওয়াতে বিরাট বড় পরিবর্তন সরাসরি একদম লাইভ দেখতে পাচ্ছি আমরা। দেখতে পাচ্ছি ইতিমধ্যেই চলছে বৃষ্টিপাত দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। আজকে 4ই জুন, আজকে বুধবার দেখতে পাচ্ছি এখন কিন্তু টাইম 5টা 5 PM চলছে বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। তার মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল, চিত্তরঞ্জন, চন্দ্রকোনা, আরও খড়গপুর, ঝাড়গ্রাম, হলদিয়ার দক্ষিণ বিভাগ, গঙ্গাসাগর, কাকদ্বীপ, সুন্দরবন এবং কলকাতার উত্তর বিভাগ এবং চন্দননগর এই সর্বত্র নেই কিন্তু দেখতে পাচ্ছি চলছে বৃষ্টিপাত। এদিকে গোটা বাংলাদেশের দক্ষিণবঙ্গ সর্বত্রই কিন্তু ঘন মেঘাচ্ছন্ন পরিস্থিতি হয়ে গেছে। তবে বাংলাদেশের দক্ষিণবঙ্গের কোথাও কিন্তু এখন বৃষ্টিপাত হচ্ছে না। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের বিভিন্ন জেলা এবং ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা, আরও দেখতে পাচ্ছি আমরা ঝাড়খণ্ড, এই সর্বত্র নিয়ে কিন্তু চলছে এখন বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত। আগামীকাল সারাটা দিন আবহাওয়া কীরকম থাকতে চলেছে এবং আগামী 72 ঘন্টার মধ্যে আবহাওয়াতে কি কি পরিবর্তন আসতে চলেছে তার বিষয়ে নজর রাখবো এবং বঙ্গোপসাগরে যে গভীর নিম্নচাপ তার কতটা প্রভাব দুই বাংলার উপর ফের পড়তে চলেছে তার বিষয়ে নজর রাখবো। তো দেখতে পাচ্ছি আগামীকাল 5ই জুন বৃহস্পতিবার সকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার অধিকাংশ জেলাতেই। আগামীকাল সকাল থেকেই বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে হলদিয়া, নামখানা, সুন্দরবন, কাকদ্বীপ, দীঘা, কন্টাই, বাজকুল, খেজুরি, জয়নগর, মাজিলপুর, বরাইলপুর, রয়েছে গোসাবা, তমলুক এবং কলকাতার পূর্ব বিভাগ, হাবড়া এবং দেখতে পাচ্ছি আমরা টাকি, বসিরহাট, বনগাঁ, চন্দননগর এবং কৃষ্ণনগর, নবদ্বীপ, খাটুয়া, মুর্শিদাবাদ। এদিকে দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজশাহী, মাইজপুর, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ঢাকা, ফরিদপুর, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, দেখতে পাচ্ছি আমরা সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, মতিরহাট, ফেনী, ভোলা, শিগরা, সিরাজগঞ্জ, মহাদেবপুর, বগরা এবং দেখতে পাচ্ছি আমরা বালুরঘাট এবং রংপুর, কুড়িগ্রাম, পঞ্চগড়, শেরপুর, জামালপুর, সুনামগঞ্জ, নেত্রকোনা, সিলেট, মৌলভীবাজার, এদিকে পশ্চিমবঙ্গের মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার সর্বত্র জুড়েই কিন্তু রয়েছে বৃষ্টির সম্ভাবনা আগামীকাল। এবং যতই টাইম এগোচ্ছে আগামী পরশুদিন দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিবর্তন আসছে দুই বঙ্গের ওপর। তো দেখতে পাচ্ছি আগামী পরশু দিনেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। তার মধ্যে রয়েছে ফেনী, ভোলা, চট্টগ্রাম, থানচি, কুতুবদিয়া, রাজধানী, ত্রিপুরার বিভিন্ন অংশ, কুমিল্লা, আগরতলা, কাপাসিয়া, ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া এবং ময়মনসিংহ, সিলেট, মৌলভীবাজার, শিলচর, আজওয়াল, মিজোরাম, শিলং, মেঘালয়, আসাম, নাগাল্যান্ড সর্বত্র জুড়েই রয়েছে কিন্তু আগামী পরশু দিনেও বৃষ্টির সম্ভাবনা। এবং যতই টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো বঙ্গোপসাগর ওপরে যে ভয়ঙ্কর গভীর নিম্নচাপ তা কতটা প্রভাব দুই বঙ্গের উপর পড়তে চলেছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আমরা 6 জুন থেকে কিছুটা বৃষ্টির মাত্রা কমবে দুই বাংলার ওপর এবং 11ই জুন বুধবারের পর থেকে কিন্তু ফের বদলাতে চলেছে ভয়ঙ্কর পরিবর্তন আবহাওয়ার। বুধবার থেকে কিন্তু টানা এবং ঝড় বৃষ্টি শুরু হবে দুই বাংলা সহ উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, মায়ানমার, সিলিং, মেঘালয় সর্বত্র জুড়ে কিন্তু টানা এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যতই টাইম এগোচ্ছে, 15ই জুন রবিবারের পর অর্থাৎ 16ই জুন থেকে বঙ্গোপসাগরে তীব্র ঘূর্ণাবর্তর সতর্কতা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকায়। 17ই জুন বা 18ই জুন যাচ্ছে আমরা বুধবার নাগাদ ভয়াবহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবঙ্গ, গোটা বাংলাদেশ এবং ঝাড়খণ্ড, ছত্তিশগড়, উড়িষ্যার বিভিন্ন অংশ নিয়ে কিন্তু আবারও তীব্র ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। ঘন্টায় কত কিলোমিটার বেগে ঝড় হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আমরা ঝড়ো হাওয়া মোডে চলে এসেছি। দেখতে পাচ্ছি সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় প্রায় ফের কিন্তু 70 থেকে 75 বা কোথাও কোথাও 80 কিলোমিটার কিন্তু রেকর্ড করা যাচ্ছে। অর্থাৎ আবারও আসছে তীব্র ঝড়, সঙ্গে টানা বৃষ্টিতে কিন্তু আবারও ভয়াবহ বন্যার সম্মুখীন হতে চলেছে বঙ্গবাসী। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।